যেহেতু দেশ থেকে আমরা স্বাধীনতা এনেছি, দেশে আমরা যেহেতু স্বাধীনতা এনেছি, এখন দেশে দেশকে সংস্কার করার দায়িত্ব কিন্তু আমাদের।
আমরা এই ব্যাপারে একটু পারদর্শী আছি বা লিখতে পারি, এই করে আমরা যে আমাদের বন্ধু বান্ধব বা আমাদের ভাই বোনের সাথে মিলে কাজগুলো করছি।
আমাদের অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। আমরা উনিশশো একাত্তর সালের যুদ্ধ আমরা দেখিনি, অনেকেই আমরা দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশ সালের সেই উনিশশো একাত্তর সালকে আমরা রূপান্তরিত করে আমরা ছাত্র সমাজ দেশ স্বাধীন করেছি। আমাদের কিছু মনের কথা, কিছু আবেগ আমরা চেষ্টা করেছি আমাদের মতো তুলে ধরার। আমাদের সাথে যারা ছাত্র ভাই বোনরা ছিল সবাই মিলে আমাদের এই গ্রাফিতি, তারপর হচ্ছে আমাদের এই যে দেয়াল লেখক যা আছে এগুলো সব আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করেছি তুলে ধরার।
আমাদের ছাত্র সমাজের অভ্যর্থনার মাধ্যমে আমাদের এই যে দেশ যে স্বৈরাচার মুক্ত হয়েছে, তার এই তার যে এই ফলাফল, তার অনুযায়ী আমাদের শিক্ষার্থীরা হচ্ছে আলপনাগুলো আঁকতেছে এবং আমরা এতে অনেক খুশি। এবং পুরো মাধবদীটাকে যে নতুনভাবে সাজাচ্ছে পুরো দেশের মতো করে, এতে আমাদের ছাত্র সমাজ এবং আমাদের যে সুশীল সমাজ আছে সবাই অনেক খুশি এবং সবাই চায় যে ছাত্রদের হাত ধরে নতুন বাংলাদেশ গড়ে উঠুক।
যে আমরা পাঁচ তারিখে ছাত্র আন্দোলন সফল হয়েছে। ছাত্র আন্দোলন সফল হওয়ার পর থেকে আমরা স্বেচ্ছাসেবী সংগঠন গড়ে তুলছি মাধবদীতে, পুরো মাধবদীতে। তারপর থেকে আমাদের ভলেন্টিয়ার হিসেবে যারা ছিল সবাই নিজ দায়িত্বে আমাদের এই কর্মসূচিগুলো পালন করতেছে এখন ছাত্র সমাজ সবাই মিলে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।